আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কর্মচারী কল্যাণ বোর্ডে আবেদন সম্পর্কিত কিছু বিশেষ জিনিস আমার কাছে জানতে চেয়েছেন, যেমন আবেদনপত্র কিভাবে পূরণ করবেন বা কিভাবে আবেদনটি করবেন, ব্যক্তিগত আবেদন কিভাবে খরচের হিসাব বিবরণটি করবেন, এই সম্পর্কে আপনারা জানতেছেন এবং এর সফট কপিগুলো আপনারা অনেকে আমার কাছে চেয়ে থাকেন। তো আমি আজকের ভিডিওর মাধ্যমে এগুলো ক্লিয়ার করব এবং এই যে ওয়ার্ড ফাইল বা সফট কপি যেটা আছে খরচের হিসাব বিবরণী প্লাস আবেদনপত্র, নমুনা আবেদনপত্র, আমি সেটি আমার ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দেব। তো আপনারা সেখান থেকে সেটি ডাউনলোড করে আপনারা নিজেরা নিজেদের আবেদনপত্র এবং খরচের যে হিসাব বিবরণী সেটি পূরণ করে দাখিল করতে পারবেন। তো প্রথম কথা হচ্ছে, আপনারা আবেদন ফর্ম পূরণ করার পূর্বে আপনাদেরকে অবশ্যই কিছু জিনিস বা কিছু বিষয় আপনাদের মাথায় রাখতে হবে যে কোন কোন ধরনের আবেদনপত্র তারা গ্রহণ করে না এবং কি কি ধরনের আবেদনপত্র তারা গ্রহণ করেন। তো এখানে খরচের হিসাব বিবরণীর ক্ষেত্রে আপনারা মাথায় রাখবেন, যারা অ্যাম্বুলেন্স ভাড়া বা যাতায়াত ভাড়া যারা যোগ করেন খরচের হিসাব বিবরণীতে, তারা অবশ্যই এই যাতায়াত ভাতাটি পাবেন না। এখানে কিছু নির্দেশনা অবশ্য তারা দিয়ে দিচ্ছে, বলছে বর্ষপঞ্জি অনুযায়ী বছরে একবার চিকিৎসা অনুদানের জন্য আবেদন করা যাবে, অর্থাৎ এক বছরে মাত্র একবারই আবেদন করতে পারবেন। এবং বর্ষপঞ্জি অনুযায়ী চিকিৎসা গ্রহণের দুই বছরের মধ্যে আবেদন করা যাবে, অর্থাৎ আপনি চিকিৎসা গ্রহণের দুই বছরের মধ্যে আবেদনপত্র সাবমিট করতে পারবেন। কর্মচারীর জন্য আমৃত্যু এবং পরিবারের সদস্যের জন্য কর্মচারীর বয়স পঁচাত্তর বছর পর্যন্ত এই অনুদান প্রদান করা হয়। এখানে যাতায়াত, অ্যাম্বুলেন্স বা হোটেল বিলের জন্য কোনো অনুদান দেওয়া হয় না। কর্তৃপক্ষ অসম্পূর্ণ, সন্দেহজনক, ত্রুটিপূর্ণ আবেদন বাতিল করার অধিকার সংরক্ষণ করেন। এবং আবেদনপত্রের সাথে কী কী যোগ করতে হবে, বলছে ক্লিনিক বা হাসপাতালে ভর্তি থাকলে তার ছাড়পত্র, ছাড়পত্র ও ব্যবস্থাপত্র অনুযায়ী ওষুধ ক্রয়ের ভাউচারের মূল কপি, অর্থাৎ আপনার ছাড়পত্র অথবা চিকিৎসকের যে প্রেসক্রিপশন আছে ওই প্রেসক্রিপশন এবং ছাড়পত্রের যে ওষুধগুলো দেয়া আছে, যে ওষুধগুলোর নাম দেয়া আছে, শুধুমাত্র ওই ওষুধগুলোর ভাউচারই আপনারা সাবমিট করতে পারবেন। উক্ত ওষুধের বাইরে কোনো ভাউচার যদি আপনারা সাবমিট করেন তাহলে সেটি তারা গ্রহণ করবেন, অর্থাৎ সেটি মূল যে খরচ সেই খরচ থেকে এটি বাদ দেওয়া হবে। এজন্য আপনারা অবশ্যই আপনাদের ছাড়পত্র এবং ব্যবস্থাপত্র বা প্রেসক্রিপশন যে ওষুধগুলো আছে শুধুমাত্র ওই ওষুধগুলোই এবং ওখানে যে কয়টি ওষুধ যে কয়দিনের জন্য সাজেস্ট করা হয়েছে, অর্থাৎ ডাক্তার যে কয়দিনের জন্য বলছেন শুধুমাত্র ওই কয়দিনের ওষুধের খরচ, ওই কয়দিনের ওষুধের খরচই আপনারা ভাউচারে লিখতে পারবেন। এর অতিরিক্ত কোনো ওষুধ বা কোনো চাহিদা আপনারা দিতে পারবেন না। এরপর ডাক্তারি ব্যবস্থাপত্র এবং রিপোর্টের ছায়ালিপি, অর্থাৎ আপনার যে প্রেসক্রিপশন আছে এবং যে রিপোর্ট আছে ডায়াগনস্টিক সেন্টার বা বিভিন্ন হাসপাতাল কর্তৃক, সেই রিপোর্টের কপি দিতে হবে এবং এগুলো অবশ্যই আপনার অফিসার কর্তৃক স্বাক্ষরিত বা সত্যায়িত হতে হবে।
এরপরে খরচের হিসাব বিবরণী। খরচের হিসাব বিবরণীটি আপনারা এখানে আমি একটি হিসাব বিবরণী দেখানোর চেষ্টা করছি। এখানে খরচের হিসাব বিবরণী এভাবে আপনারা লিখতে পারেন: ক্রমিক নম্বর, তারিখ এবং সংযুক্ত কপি, অর্থাৎ একটা খরচের বা একটা প্রেসক্রিপশন বা একটা ছাড়পত্রের এগেনস্টে আপনার দুইটা তিনটা ভাউচার থাকতে পারে। তো সেই ক্ষেত্রে আমি এখানে সংযুক্ত কপিটি দেখানোর চেষ্টা করছি যে একটি ভাউচারের মধ্যে আমার কতগুলো বা একটি প্রেসক্রিপশন এগেনস্টে কতগুলো ভাউচার আমার রয়েছে এবং এই ভাউচারগুলো টোটাল টাকার পরিমাণ এখানে কত আছে এবং সম্পর্ক, এখানে এই মন্তব্যের কলামে আপনারা সম্পর্ক লিখতে পারেন, অর্থাৎ এটি আপনার নিজের ভাউচার বা নিজের রিপোর্ট বা প্রেসক্রিপশন নাকি আপনার স্ত্রী, পুত্র, কন্যা বা আপনার নির্ভরশীল বাবা মার প্রেসক্রিপশন বা ভাউচার, সেটি এখানে উল্লেখ করে দিতে পারেন। এবং টোটাল এখানে তারিখ, সংযুক্ত কপি, খরচের হিসাব বিবরণী, টাকার পরিমাণ এবং সম্পর্ক, এই লাস্ট যে কলামটি আছে এখানে সর্বমোট দিয়ে আপনার টোটাল টাকার ফিগার কত হয়েছে এটি সংখ্যায় বা অঙ্কে এবং কথায় লিখে দিতে পারেন এবং লাস্টে আপনার নাম, পদবি, কর্মস্থল বা মোবাইল নাম্বারটি এখানে দিয়ে দিবেন। তো এরপরে বলছে যে জাতীয় বেতন স্কেল এর ভেরিফিকেশন নম্বর সহ বেতন নির্ধারণী বিবরণী সত্যায়িত ফটোকপি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কর্তৃক সত্যায়িত। অর্থাৎ আপনার যে পে ফিক্সেশন করা হয়েছিল সেই পে ফিক্সেশনের কপিটি এখান থেকে, এখানে যে ভেরিফিকেশন নম্বর আছে এই ভেরিফিকেশন নম্বর সহ এখানে দেখেন একটি ভেরিফিকেশন নম্বর কিন্তু দেওয়া আছে। অর্থাৎ যখন আপনি প্রথম পে ফিক্সেশন করেছিলেন তখন একটি ভেরিফিকেশন নম্বর এখানে দেয়া ছিল। এই ভেরিফিকেশন নম্বর সহ আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বা এজি অফিস কর্তৃক যে স্বাক্ষরিত যে মূল যে বেতন নির্ধারণী যে ফর্মটা সেটির একটি ছায়ালিপি অবশ্যই আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কর্তৃক সত্যায়িত করে সাবমিট করবেন। তো এরপরে আপনার যে জিনিসটি প্রয়োজন হবে সেটি হচ্ছে আবেদনকারী এমআইসিআর চেকের পাতার ফটোকপি, এটা অবশ্যই আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কর্তৃক স্বাক্ষরিত হতে হবে বা প্রত্যয়িত হতে হবে। এখানে আপনার এমআইসিআর চেক অর্থাৎ অনলাইন ব্যাংকিং চেকের মাধ্যমে আপনার টাকাটি প্রদান করা হবে, এই জন্য আপনার এমআইসিআর চেক অবশ্যই আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কর্তৃক স্বাক্ষরিত হতে হবে এবং আপনার চেক নম্বরটি অবশ্যই এবং বা ব্যাংক অ্যাকাউন্ট নম্বরটি অবশ্যই স্পষ্টভাবে লেখা থাকতে হবে। তো এর পরবর্তী যে সাত নম্বর যে পয়েন্ট আছে, পিতামাতা বা ভাই বোনের ক্ষেত্রে নির্ভরশীলতার প্রত্যয়নপত্র ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, সিটি কর্পোরেশন বা পৌরসভার মেয়র অথবা ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রদত্ত হতে হবে। অর্থাৎ আপনি যদি আপনার ছোট ভাই বোন অথবা পিতামাতার আবেদন করে থাকেন তাহলে অবশ্যই তারা যে আপনার উপর নির্ভরশীল বা আপনার ইনকামের উপর নির্ভরশীল এই মর্মে একটি প্রত্যয়নপত্র অবশ্যই সাবমিট করতে হবে।
তো এটিরও নমুনা আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেব। এরপরে কর্তৃপক্ষের অগ্রহায়ণ পত্রের মাধ্যমে আবেদন দাখিল করতে হবে, অর্থাৎ পিআরএল ভোগরত অবসরপ্রাপ্ত এবং মৃত কর্মচারী বা কর্মচারী কর্মকর্তা বা কর্মচারী ব্যতীত। আপনার এই অগ্রহায়ণপত্র না হলে আপনার আবেদনপত্রটি সাবমিট হবে না বা তারা গ্রহণ করবে না। অর্থাৎ অবশ্যই আপনার অনলাইন ফর্ম পূরণ করার পরে আপনাকে, আপনি যে অনলাইন ফর্মটি পূরণ করেছেন, এই অনলাইন ফর্ম পূরণ করার পরে এই অনলাইন ফর্মটি অবশ্যই আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বা আপনার অফিস কর্তৃক একটি ফরওয়ার্ডিংয়ের মাধ্যমে বিভাগীয় বা হেড অফিস বরাবর কর্মচারী কল্যাণ বোর্ডের যে প্রধান কার্যালয় অথবা বিভাগীয় কার্যালয় বরাবর সেটি প্রেরণ করতে হবে। তো এখানে আবেদন কিভাবে পাঠাবেন? এখানে যারা ঢাকা মহানগরীর ভিতরে আছেন তারা মহাপরিচালক বাংলাদেশ কর্মচারী কল্যাণ বোর্ড, প্রধান কার্যালয় প্রথম বারোতলা সরকারি অফিস ভবন, এগারোতলা সেগুনবাগিচা ঢাকা, এই বরাবর পাঠাবেন। এবং যারা বিভাগীয় পর্যায়ে আছেন, যাদের অফিস বিভাগীয় পর্যায়ে, তারা এখানে যে ঠিকানাগুলো দেওয়া আছে ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, বরিশাল, সিলেট, রংপুর এবং ময়মনসিংহ বিভাগের ক্ষেত্রে প্রত্যেকেই বিভাগীয় পরিচালক বরাবর আপনারা আবেদন করবেন। তো এটি ছিল বাংলাদেশ কর্মচারী কল্যাণ বোর্ডে সাধারণ চিকিৎসা অনুদান এবং জটিল ও ব্যয়বহুল চিকিৎসা অনুদান সম্পর্কিত যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলোর সমাধান বা সম্ভাব্য যে সমাধান আছে সেই সমাধানগুলো দেওয়ার চেষ্টা করলাম। আপনারা এই নির্দেশনাগুলো মেনে তারপরে আবেদনপত্র সাবমিট করবেন, অন্যথায় আপনার আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে অথবা আপনি আবেদন করার পরেও আপনি আপনার নির্ধারিত সময়ের মধ্যে টাকা পাবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।